শাক পাক তোলা কিসে তোমার দুপুরবেলা?
তোকে ঠেলে কিন্তু লাথি মেরে জলে ফেলে দেবো আমি, দেখ।
হ্যাঁ দুপুরবেলা এই দেখো বাগদি বুড়ি চুপদি ভরে নিয়ে শাক তুলছে পুকুর পাড়ে এসে। এই ওই এই খাওয়া দাওয়া করছো, ঘুমাও না কেন এখনো?
কি হলো? আরে কটা শাক তুলি, কালকে রসুন ফোড়ন দিয়ে ভাজা করবো সকালবেলা গরম গরম ভাতে।
হ্যাঁ তুমি দুপুরবেলা কে তুলতে বলেছে শাক এই পুকুর পাড়ে?
এখন দুপুরবেলা না,
একটা পুকুর পাড়ে একটা জনপ্রাণী নেই। হ্যাঁ
এটা দুপুরবেলা না, এটা বিকেল বেলা, 4টে বাজে এখন।
4টে বাজে, তো খেয়ে দিয়ে শুতে পারলে না?
হ্যাঁ না ঘুম পাচ্ছে না, কি করবো বল।
খালি আনাটা কাম করে, খালি আনাটা কাম করে। হ্যাঁ দিন নেই রাত নেই, খালি আনাটা কাম। এর পিছনে লাগবে, ওর পিছনে ধোয়া দেবে, এই করবে সেই করবে, শাক তুলবে।
আরে বাবা শাক তুলছি, কালকে গরম ভাতে ভাজা খাবো রসুন ফোড়ন দিয়ে। এত বকর বকর কেন করছিস? শাকগুলো কত সুন্দর দেখ, খাবো।
এই চলো চলো চলো
এখন যাবো না আমি, আমি কটা শাক তুলি তারপরে যাবো।
চলো, নাহলে কিন্তু কেস আছে তোমার।
কটা শাক তুলি তারপরে যাবো।
দূর ব্যাং, ভাল লাগে না এই মেয়েকে নিয়ে। খাওয়া দাওয়া করে কোথাও শোবে তা না।
ভকর ভকর না করে কটা শাক তুলে দে না আমাকে, কেন ভকর ভকর করছিস এক্সট্রা?
এই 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 এদিকে তাকাও, আমার দিকে তাকাও, তোমাকে আমি শাক এনে খাওয়াই না?
আচ্ছা কালকে আমি করবো এটা, ঠিক আছে? তুই যদি খেতে আসিস তোর কাঠের বারান্দা কিন্তু ফাটাবো বলে দিলাম। তুই কিন্তু খেতে আসবি না বলে দিলাম। তখন জিপ ল্যাক ল্যাক করবি, দেখবি তোকে আমি কি করি।
আমি খাবো না তোমার ওই এখানে।
ঠিক আছে আমি কালকে দেখবো, আমি কালকে দেখবো।
কালকে দেখছিলাম এখানে আমাদের যে কুত্তাটা আছে মুতছিল এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
বাজে কথা কম বল, উল্টো পাল্টা কথা বলবি না একদম, অসভ্য কোথাকার।
হুম হুম
ফালতু কথা কম বলবি, এখান থেকে যা।
তুমি খাও তোমার শাক।
আরে যা না এখান থেকে। হ্যাঁ আমি খাবো, যা তুই যা, আমি খাবো, যা এখান থেকে যা। মাথা খাস না আমার, যা।
শাক শাক ধরে না ফেলায় দেবো, শাক ধরে ফেলায় দেবো, এরকমভাবে শাক ধরে ফেলায় দেবো।
ই মা, ফেলে দিলি কেন?
বেশ করেছি,
আরে আমি এতক্ষণ ধরে তুললাম, ফেললি কেন?
বেশ করেছি। শাক এইসব এখানে খাবো না আমি, ঘরে তুললে ফেলা দেবো সব।
আরে তুই খাবি না খাবি না, আমি খাবো তো, ফেললি কেন?
ও ঠিক আছে, তাহলে কালকে গেড়ি তুলে তোমাকে খাওয়াবো।
কেন আমি তো গেড়ি খাই না।
খাওয়াবো আমি, আমি খাই তো, আমি তুলবো, আমি খাওয়াবো সবাইকে।
আমার শাকটা এনে দে যা, ওটা এনে দে যা।
পারবো না আমি, তোমার শাক তুমি এনে নাও।
কি মা ওটা এনে দে,
পারবো না আমি,
ওটা এনে দে
পারবো না,
যা, ওটা এনে দে, ওটা এনে দে।
পারবো না বললাম তো।
তো ফেললি কিসের জন্য?
বেশ করেছি পেরেছি। শাক পাক তোলা কিসে তোমার দুপুরবেলা?
তোকে ঠেলে কিন্তু লাথি মেরে জলে ফেলে দেবো আমি, দেখ।
হ্যাঁ দুপুরবেলা, দুপুরবেলা তুমি খেতে শুতে পারো না?
কত কষ্ট করে এতক্ষণ ধরে আমি তুললাম, ফেলে দিলি ওটা।
বেশ করেছি।
যা আমি যাবো না, পরে যাবো। আমি এখন নামবো পুকুরে, নেবে নিয়ে আসবো, যা।
কেন কি তুমি দুপুরবেলা পুকুরে নামবা?
হ্যাঁ
তুমি কি মাথা মাথা খারাপ হয়ে গেছে নাকি?
আমি নামবো পুকুরে এখন।
হ্যাঁ
তাহলে আমি না নামবি, তুই নেবে নিয়ে আয় যা।
কে নামবে?
তুই নামবি।
আমার কি খেয়ে দিয়ে কাজ নেই নাকি? আমি এখন শুতে গেলাম।
তাহলে আমি নাবি,
কি
আমাকেও নামতে দিবি না, তুই নামবি না। তাহলে কি কি নাটক মারছিস নাকি ভর দুপুর বেলা? তুই তো নাটক করছিস। আমি এখন নামবো, আমি নামবি যা।
তো তোমার শাক তুলতে কে বলেছে? আমি তোমার শাক খাই না। এ কি হলো?
কি হলো?
আমি নামছি এখন।
ও মনে পড়েছে, তোমার তো সাঁতার পাও না। তাহলে এবারে কি হবে? তুমি তো সাঁতারই পাও না, বেশ হয়েছে।
আমি নামবো, যা।
যাও, নামো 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 নামো।
কে বলেছে সাঁতার পারি না?
জুতো ফেলে দেবো, জুতো ফেলে দেবো।
এবার কিন্তু তোকে জুতো দিয়ে বানাবো। কি বলছিস? শাক ফেলে দিচ্ছিস, জুতো ফেলে দিবি মানে?
সাঁতার পাও না তো, নামো না, যাও।
তুই এনে দে আমাকে।
আমি পারবো না, তুমি যাও।
এনে দিবি না, আমি এখানে সারাদিন এখানে বসে থাকবো, দেখ যা।
হুম, থাকো, আমি বাড়ি গেলাম, তুমি থাকো।
এরকম বসে থাকবো, দেখ। ঠিক আছে তুই যা, আমি এখানে বসে থাকবো।
রাত্রে আসছো না খাইতে, ঠিক আছে?
ঠিক আছে যা, তুই চলে যা, আমি এখানেই থাকবো, যা।
আবার তাকাও, আমার দিকে তাকাও।
তুই যা, আমি এখানেই থাকবো।
হুম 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 হুম। আমি গেলাম তাহলে,
যা, আমি এখানেই থাকবো, যা। যতক্ষণ না আমাকে শাক এনে দিবি আমি এখান থেকে যাবো না, আমি এখানেই বসে থাকবো, যা।
তুমি এখানেই থাকো। বাবা, তুমি তো বাগদি বুড়ি হয়ে গেছো, তুমি দিন না তখন পুকুর পাড়ে, পুকুর পাড়ে।
ঠিক আছে যা, আমি এখানেই থাকবো। তুই তো চাইছিস আমি এখানে থাকি, আমি এখানে থাকবো, যা।
তুমি তো বাগদি বুড়ি হয়ে গেছো, তুমি দিন রাত 24 ঘন্টা পুকুর পাড়ে তুমি এখন কাটাচ্ছ।
ঠিক আছে চলো।
শালা, হাট।